রাজ্যে অষ্টম শ্রেণী পাশে সেন্ট্রাল ব্যাংকে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায়, যেখানে চারশো চুরাশিটি শূন্য পদে নিয়োগ করা হবে পরীক্ষা ছাড়াই, যার আবেদন কিন্তু অলরেডি চলছে। তো কিভাবে তোমরা আবেদন করবে, বয়স, যোগ্যতা, আবেদনের পদ্ধতি এ টু জেড তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো হাই ফ্রেন্ডস, আমি পিন্টু আর তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya job updates YouTube channel. তো বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে দিয়ে থাকি। তো তোমাদের সকলকে স্বাগত জানাই এই ভিডিওতে ক্লিক করার জন্য এবং অসংখ্য ধন্যবাদও জানাই। তো বন্ধুরা, সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে আজকে একটা নোটিফিকেশান রিলিজ করেছে স্টেট গভর্নমেন্ট তথা রাজ্য সরকার, যেখানে অষ্টম শ্রেণী পাস সেন্ট্রাল ব্যাংকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, আবেদন করুন আজকেই। তো আমরা বিস্তারিত তথ্য দেখাবো, তার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব। তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের এই নোটিফিকেশান রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেটটি, তারপরে তোমাদের দেখাবো যে নোটিফিকেশান ডাউনলোড করে এ টু জেড তথ্য। রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য খুশির খবর, কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। যে সমস্ত প্রার্থীরা অষ্টম শ্রেণী পাশে চাকরির খোঁজ করছেন তাদের জন্য দুর্দান্ত সুযোগ। পদের নাম কি, শূন্যপদ কত, বেতন কত, কারা করতে পারবে আবেদন, কিভাবে আবেদন করবে, সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। যেখানে প্রথমেই বলে রাখি যে নিয়োগকারী সংস্থার নাম হচ্ছে তোমাদের সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। এই সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এই রিক্রুটমেন্টটা করতে চলেছে, যেখানে পদের নাম বলা হয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার এই বিজ্ঞপ্তির মাধ্যমে সাফাই কর্মচারী পদে নিয়োগ করা হবে। খুব সুন্দর একটি পোস্ট, যেখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় কিন্তু এই পোস্টের নাম রাখা হয়েছে সাফাই কর্মচারী। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন ও অন্যান্য শিক্ষাগত যোগ্যতা থাকলেও তোমাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে সবার প্রথমে। এখানে আবেদন করার জন্য যে শূন্যপদের এগেনস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করানো হচ্ছে সেটা হচ্ছে চারশত চুরাশিটি শূন্যপদ। এই চারশত চুরাশিটি শূন্যপদ অর্থাৎ four hundred eighty four vacancy রয়েছে তোমাদের এই সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে, যেখানে তোমাদের বেতন, বয়সসীমা ও শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলে দেওয়া রয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার এই পদে কর্মরত কর্মীদের মাসিক সর্বনিম্ন উনিশ হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ সাঁইত্রিশ হাজার আটশো পনেরো টাকা কিন্তু দেওয়া হবে। তার মানে তোমরা বুঝতে পারলে যে এখানে আবেদন করার পর তোমরা যদি চাকরিটা পেয়ে যাও তাহলে তোমাদের উনিশ হাজার পাঁচশো থেকে সাঁইত্রিশ হাজার আটশো পনেরো টাকা বেতন দেওয়া হবে। বয়সসীমা হিসাবে বলে দেওয়া রয়েছে যে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতাও বলে দেওয়া রয়েছে। এই পদে আবেদনের জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং স্থানীয় ভাষায় লিখতে, পড়তে ও কথা বলতে জানতে হবে। অর্থাৎ ধরুন তোমার পোস্টিংটা পড়েছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে, তো এই পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে আঞ্চলিক ভাষা সেই ভাষায় তোমাদের লিখতে, পড়তে ও জানতে হবে, তাহলে তোমাদের কিন্তু অগ্রাধিকার পেয়ে যাচ্ছ। সেন্ট্রাল ব্যাংক রিক্রুটমেন্টের যে আবেদনের পদ্ধতি, ইচ্ছুক প্রার্থীদের অনলাইনের মাধ্যমে এই পদে আবেদন করতে হবে। কিভাবে করতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চাইলে সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করেও নিতে পারো। আবার সরাসরি অনলাইন অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে সরাসরি তোমাদের পেজে নিয়ে চলে যাবে, যেখান থেকে তোমরা আবেদন করবে। এই বিজ্ঞপ্তি আবেদনের সময়সীমা বলে দেওয়া রয়েছে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। সময় খুবই কম রয়েছে, তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করবে। তো অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার জন্য আমরা এই ডাউনলোড অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই নোটিফিকেশানটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে তোমাদের ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, Central Bank of India Human Capital Management Central Office recruitment notification two thousand twenty four to two thousand twenty five, অর্থাৎ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজনে যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের নোটিফিকেশানটা জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে Central Bank of India is a leading listed public sector bank in its one hundred twelve year of serving the nation with head office at Mumbai, having pan India presence established in nineteen eleven. তো যাই হোক, এখানে তাদের ব্যক্তিগত কিছু তথ্য তুলে ধরা হয়েছে যে কবে থেকে ব্যাংকটা চালু হয়েছে, কিভাবে তারা প্রসেসিংটা চালিয়ে যাচ্ছে। তো আমাদের এইটা দেখার কোনো ব্যাপার নয়, আমাদের মূল আলোচনার বিষয় হলো আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করব। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, click here to apply for recruitment of Safai Karmachari cum sub staff and or sub staff two thousand twenty four twenty five, যার official link H T T P S slash I B P S online dot I B P S dot in C B I S K S S N O V twenty three.
যেখানে অ্যাক্টিভিটি হিসাবে বলে দেওয়া রয়েছে online registration including edit modification of application by candidates। যেখানে টেন্টেটিভ ডেটস বলে দেওয়া রয়েছে already registered candidates are not required to re apply একুশ ছয় দু হাজার চব্বিশ থেকে সাতাশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ একুশ তারিখ আবেদন শুরু হয়েছে এবং চলবে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে অ্যাপ্লিকেশন ফি হিসেবে বলে দেওয়া রয়েছে যে আবেদন করার পূর্বে তোমাদের বলে রাখি যে এখানে অ্যাপ্লিকেশন ফি কত রাখা হয়েছে, সমস্ত ক্যাটাগরিদের জন্য আলাদা আলাদা রয়েছে, যার মধ্যে এসসি, এসটি, পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের জন্য একশত পঁচাত্তর টাকা এবং জেনারেল প্রার্থীদের জন্য আটশত পঞ্চাশ টাকা, অর্থাৎ সাড়ে আটশো টাকা কিন্তু রাখা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যেটা একুশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ যবে থেকে আবেদন শুরু হবে সেই দিন থেকে যার আবেদনের লাস্ট ডেট সেই দিন কিন্তু তোমাদের সমাপ্ত রয়েছে। Download of call letters for pre exam training July দু হাজার চব্বিশ, conduct of pre exam training P E T July দু হাজার চব্বিশ, download of call letters for online examination, তোমাদের যে এক্সামিনেশন নেওয়া হবে সেটা তোমাদের জুলাই আগস্ট দু হাজার চব্বিশে নেওয়া হবে, সেটাও কিন্তু বলে দেওয়া রয়েছে। তবে ডেটটা কিন্তু এখনও প্রকাশ করা হয়নি, খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে। রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটাও বলে দেওয়া রয়েছে যে দু হাজার চব্বিশের আগস্টে প্রকাশ করা হবে। তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজের প্রতি একটা টেস্ট নেওয়া হবে, সমস্ত রকমের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে অক্টোবর দু হাজার চব্বিশে। তারপরে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে বলে দেওয়া রয়েছে ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান হতে হবে এবং a subject of Nepal, Bhutan. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতীয় নাগরিক হতে হবে, অথবা নেপাল থেকে আবেদন করাও যাবে, ভুটান থেকেও আবেদন করা যাবে, তিনটি দেশ থেকে আবেদন করা যাবে। এজ রিল্যাক্সেশন হিসাবে তোমাদের শিডিউল কাস্টদের পাঁচ বছর, আধার কার্ড অর্থাৎ ওবিসিদের তিন বছর ছাড় দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একেবারে ফুল নোটিফিকেশান। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করে আমাদের মূল্যবান মতামতটি শেয়ার করবে, তাহলে আমরা তোমাদের মূল্যবান মতামতটি জানতে পারবো এবং পরবর্তীতে ভিডিও ক্রিয়েট করতে আমাদের আরও সুবিধা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ।